আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাবলাম আজকে সকালে রুটি কী দিয়ে খাবো, তাই ভাবলাম দুধ আছে, গরুর দুধ, একটু সেমাই রান্না করে নিই। আমার দুধটা জাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। এখন আমি দিয়ে দিচ্ছি সেমাইটা। একটু সিদ্ধ হোক, তারপর নামিয়ে নেব। তারপর আমি রুটিগুলো বানিয়ে নেব। দেখুন আমি কিন্তু সেমাইটা নামিয়ে নিয়েছি। এখন যত সময় যাবে আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে। সেমাই আবার একটু বেশি গাঢ় হলে ভালো লাগে না, একটু দুধ দুধ থাকলেই ভালো লাগে। আমার রুটিগুলো বেলা হয়ে গেছে, এখন আমি রুটিগুলো বেজে নিচ্ছি। আমার রুটি ভাজা কিন্তু শেষ হয়ে গেছে। সকালের মতো নাস্তার কাজ শেষ। আজকে সাদা সিধে নাস্তা, সেমাই দিয়ে রুটি। যে দেখুন আমার সেমাইটা কিন্তু ঘন হয়ে গেছে।